আমি আল মাহমুদ আসাদ, পড়াশোনা করছি কারমাইকেল কলেজ রংপুরের ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টে স্নাতকোত্তর বিভাগে। কারমাইকেলের ইতিহাসে এই প্রথম আমরা আমাদের মুসলিমদের যে ধর্মীয় উৎসব রমজান মাস, সেই আমেজ নিয়ে আমরা চাচ্ছি যে কারমাইকেলে এরকম এই আয়োজনটা আমরা শুরু করলাম এই রমজানে, পরবর্তী রমজানগুলোতে যেন এটা ধারাবাহিকতা বজায় থাকে। পরবর্তীতে যারা থাকবে, যে শিক্ষার্থীরা থাকবে, আমার ভাইরা থাকবে, তাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে তারা যেন এই আয়োজনগুলো পরবর্তীতে করেন।
শহর সেজেছে দেখো নতুন করে, মিনার হেসেছে এই প্রেমের ভোরে।
শহর সেজেছে দেখো নতুন করে, মিনার হেসেছে এই প্রেমের ভোরে। পবিত্র মুখে শুনি খুশির আজান, পবিত্র মুখে শুনি খুশির আজান।
চারিদিকে বারাকার গীত।
এই আয়োজনে আমার শিক্ষকবৃন্দ যারা আমাদেরকে অত্যন্ত সহযোগিতা করেছেন এবং আরও ধন্যবাদ জানাতে চাই এবং তাদের প্রতি কৃতজ্ঞতা থাকতে চাই যে এই যে শিক্ষার্থীরা যারা আছে তারা বিগত কয়েকদিন রোজা রেখে গেটে এবং বিভিন্ন জায়গায় এত কাজকর্ম করেছে, তারা বিনিময়ে সামান্যটুকু খাবারও খেতে পারেনি।
আমাদের আসলে প্রতিনিধি হয়ে যারা কাজ করছে তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে আমাদের এই ইফতার আয়োজনটা সফল হতে চলছে।
মোহাম্মদ হাবিবুর রহমান, বিভাগীয় প্রধান ইতিহাস, কারমাইকেল কলেজ রংপুর। শিক্ষার্থীরা কত সুশৃঙ্খল, শান্তিপূর্ণভাবে, স্বেচ্ছাসেবকভাবে স্বপ্রণোদিত হয়ে কাজ করছে, এটা আমি গত 3 দিন যাবৎ লক্ষ্য করছি। এদের কোনো চাওয়া পাওয়া নেই, এরা কত সুশৃঙ্খল এবং জাতি গঠনে এদের যে কী ভূমিকা থাকতে পারে, আমরা যদি কাজে লাগাতে পারি, এই ইফতার দিয়ে আমি প্রমাণ করতে চাই যে সত্যি এদেরকে যদি কাজে লাগানো যায়, কাজের দায়িত্ব দেওয়া যায়, এদের দায়িত্ব অত্যন্ত সুশৃঙ্খলভাবে তারা পালন করে। এটা আমার বিশাল একটি অভিজ্ঞতা।
আহলান সাহলান ইয়া।